প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব zahirul haq rana এবং উপস্থাপনায় রয়েছি আমি রানা আঞ্জুম জয়ী। জনাব রানা, আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আপনাকেও স্বাগতম। আমি ভালো আছি, আশা করি দর্শক শ্রোতা বন্ধুরাও ভালো আছেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, সংবিধানের মূলনীতির বদল চায় না বিএনপি, কিন্তু নবগঠিত এনসিপি বর্তমান সংবিধানের আমূল বদল অন্য অর্থে বাতিল চায়। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার যে সুপারিশ সংবিধান সংস্কার কমিশন করেছে তাতে একমত নয় বিএনপি। এ সমস্যার সমাধান কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে সংবিধানের যে স্বাধীনতার পরে চারটা মূলনীতি সংযোজিত করা হয়েছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ। গণতন্ত্র ঠিক রেখে বাকি তিনটা বিষয়কে সংস্কার কমিশন বাদ দেওয়ার সুপারিশ করেছে। এনসিপি এর সাথে একমত পোষণ করেছে। তারা নতুন গোটা চারেক বিষয় সংযোজিত করেছে, সেটা হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র তো রয়েই গেল। বিএনপি আবার এগুলো চায় না। ফলে আমি মনে করি ঐক্যমতের ভিত্তিতে তাদেরকে এই ব্যাপারে সিদ্ধান্ত আসা উচিত। এই বিতর্কের অবসান কেবলমাত্র হতে পারে একটি নির্বাচিত সরকারই আসলে এগুলোর পরিবর্তন করতে পারে, অন্য কেউ পারে না। ধন্যবাদ।
ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। তবে আপাতত তারা চায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল। এটা কতটুকু সম্ভব?
আসলে বিশ্বের ইতিহাসে দেখা যাচ্ছে যে স্বৈরাচারী সরকারগুলি ছিল, যেমন আমার জার্মানির হিটলার কিংবা ইটালির মুসোলিনি, এই দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল তখন, যারা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা এসেছিল। বাংলাদেশও পাকিস্তানের সেই সময়ে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করা জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। এই রকম যদি হয় যে আমাদের দেশে একটা আসলেই বিপ্লব হয়েছে, এই বিপ্লবের ঘোরতর বিরোধিতা করেছে বিএন আওয়ামী লীগ এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে একটা জনমত অলরেডি আছে, কিন্তু বিএনপি কিংবা অনেকগুলো দল এর পক্ষে নয়। ফলে ঐক্যমতের ভিত্তিতে এই দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। আর এনসিপি আসলে চায় যে এই মুহূর্তে আওয়ামী লীগকে তারা তাদের যে নিবন্ধন আছে সেটা বাতিল করার জন্য। এই বিষয়গুলো নিয়ে আসলে একটা জাতীয় জাতীয় ঐক্যমত হওয়া প্রয়োজন। এইভাবে বিচ্ছিন্নভাবে কথা বললে চব্বিশের গণঅভ্যুত্থানের প্রাককালে যে ঐক্য তৈরি হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে, সে ঐক্য বিনষ্ট হলে স্বৈরাচারের পুনরুত্থান করতে পারে এবং স্বৈরাচার ফিরেও আসতে পারে পরে, ফলে এবং যে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। অতএব এই জায়গায় সমস্ত রাজনৈতিক দল এবং সামাজিক শক্তিগুলির ঐক্যমত্য হওয়া প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম বদলে শহীদ আবরার ফাহাদ এভিনিউ করা হয়েছে, এটা কেন এবং কতটা যৌক্তিক?
এটা অনেকটাই যৌক্তিক, যদিও বঙ্গবন্ধু এভিনিউ বঙ্গবন্ধুর নামটা পরিবর্তন কতটা যৌক্তিক এটা বোঝা মুশকিল, কারণ বঙ্গবন্ধুর রাষ্ট্র বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে তার বিশাল অবদান আছে। কিন্তু তার কন্যা শেখ হাসিনা রাষ্ট্র ব্যবস্থায় যে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, যে ঘৃণা মানুষের সে কুড়িয়েছে, তাতে এই ঘৃণার এক অংশ পড়েছে বঙ্গবন্ধুর উপরে বা শেখ মুজিবের উপরে, যিনি এদেশের স্বাধীনতা আনয়নের ক্ষেত্রে সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু এই শুধু বঙ্গবন্ধু এভিনিউ নয়, অসংখ্য নাম এইভাবে দলীয়করণ করা হয়েছিল আওয়ামী লীগের। শেখ হাসিনা করেছিল তার পরিবারের অনেক সদস্যদের তার নিজের নামে, বঙ্গবন্ধুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ অনেকগুলো, এগুলি সবগুলিরই পরিবর্তনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেছে, আরও পরিবর্তনের উদ্যোগ আছে। এই ধরনের পালাবদলে পরিবর্তন হওয়াটা আসলে কতটা যৌক্তিক, এটা আসলে দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে এবং রাজনৈতিক দলগুলির ব্যাপারে সুস্পষ্ট মতামত থাকা আবশ্যক। কারো একার সিদ্ধান্ত এটা হওয়া উচিত নয়। ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে আবারও বলেছেন, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ কেন ঘোষণা করা হচ্ছে না?
আসলে আমরা সকলেই মনে করি যে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, এটা নির্বাচন ছাড়া এই সমস্যার সমাধান হওয়া খুব কঠিন। অতএব বারবার প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচনের কথা বলতে বলছেন, এটা আসলে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো গ্রহণ করছে না। তারা সুস্পষ্টভাবে একটি সুনির্দিষ্ট তারিখ চাচ্ছে, অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন হলে ডিসেম্বরের জন্য তাদের প্রস্তুতি থাকবে, জুনে হলে জুনে। তবে অধিকাংশ রাজনৈতিক দলগুলির আমরা দেখছি যে প্রস্তুতি আছে এবং তারা ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে প্রস্তুত। অতএব গত যে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন, সে ভাষণে নির্বাচনে একটি সুনির্দিষ্ট ডেট থাকলে, তারিখ থাকলে সবাই সেই নির্বাচনের তারিখ অনুযায়ী প্রস্তুতি নিত। এখন একটা কনফিউশন রয়ে গেছে যে নির্বাচনটা হবে কি হবে না, বা ঘোষিত ডেটে হবে কি না। এটা সুস্পষ্ট হওয়া উচিত, পরিষ্কার হওয়া উচিত যে এই তারিখে নির্বাচন, ডিসেম্বর অথবা জুন, দুটো নয়। Thanks.
ধন্যবাদ। বেতন ভাতার দাবিতে কেন শ্রমিকদের আন্দোলন হবে এবং কেন সে আন্দোলনে শ্রমিকদের পিটিয়ে আহত করা হবে? পুলিশের আচরণ কেন বদলাচ্ছে না?
পুলিশ পুলিশ আসলে উপনিবেশিক আমলের আচরণই রয়ে গেছে। এত বড় একটা ধাক্কা তারা গত পাঁচ আগস্ট স্বৈরাচারের পতনের পর খেয়েছে, তারা মার খেয়েছে।
তারা পোশাক পরে রাস্তায় নামতে ভয় পেয়েছিল, পালিয়েছিল, কিন্তু সেই পুলিশ নতুন করে সংগঠিত হচ্ছে এবং তারা আবারও সেই আগের মানসিকতায় শ্রমিকদের যেন পিটিয়ে রাস্তা থেকে সরাতে হবে। এটা ঠিক নয়। শ্রমিকদের বেতন নির্ধারিত আছে, তাদের বোনাস ভাতা নির্ধারিত আছে। মালিকরা অনেক ভোগবিলাসে থাকে, শ্রমিকদের অল্প বেতনের এই কয়টা টাকা তারা দিতে চায় না, কুণ্ঠাবোধ করে। তারা নানান ছলছতায় সরকারি আইন কানুন ফাঁকি দিয়ে তারা শ্রমিকদের বঞ্চিত করে। আসলে ধর্মে আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই বেতন পরিশোধ করতে হবে, কিন্তু আমরা সেটা মানতে চাই না। আমরা নিজেরা ভোগ বিলাসে থাকি, কিন্তু শ্রমিকদের কথা চিন্তা করি না। শ্রম উপদেষ্টা পরিষ্কারভাবে বলেছেন, ব্যাংক থেকে তা শ্রমিকদের বেতনের ভাতার টাকা ছাড় করা হয়েছে, তারা যেন ওই মালিকদের ভবন বা মালিকদের অফিস ঘেরাও করে, সরকারি অফিস বা ওইগুলি নয়। এটা ভালো কথা বলেছেন তিনি। আসলে শ্রমিকদের বারবার কথায় কথায় রাস্তায় রাজপথ অবরোধ না করে যারা এইগুলি অন্যায় করে অবিচার করে তাদের অফিসগুলি ঘেরাও করা উচিত। আর এটা আসলে করাই উচিত নয়। মালিকদেরই উচিত যাতে শ্রমিকরা যারা যাদের কষ্টে ঘামে তারা এত ভোগবিলাস করে অর্থনৈতিক উন্নতি করে, তাদের টাকাটা সবার আগে দিয়ে দেওয়া উচিত। ধন্যবাদ।
উচিত। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী দেশের তিনটি মহানগরী ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বায়ু দূষণে ঢাকাকেও ছাড়িয়ে গিয়েছে। অর্থাৎ বায়ু দূষণের বিস্তৃতি ঘটছে, আমরা নির্মল বায়ু পাচ্ছি না, পাচ্ছি দূষিত বায়ু। এতে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে কি?
অবশ্যই কারণ আছে। এতদিন আমরা জানতাম যে বিশ্বের অন্য মহানগরের তুলনায় ঢাকা কখনো এগিয়ে থাকে, কখনো পিছিয়ে থাকে। এবারই প্রথমবারের মতো আমরা দেখতে পারছি যে আমাদের ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর এই তিনটি বিভাগীয় শহর ঢাকাকে ছাড়িয়ে গেছে বায়ু দূষণে। এটা খুবই উদ্বেগ উদ্বেগের বিষয় এই জন্য যে এই বায়ু দূষণের ফলে আমরা যে বায়ুটা গ্রহণ করছি সেটা নির্মল না হয়, এর মধ্যে অনেকগুলো পার্টিকেল আমাদের নাকের মধ্য দিয়ে ফুসফুসে প্রবেশ করছে। সালফার, ধুলাবালু, ধোঁয়া, গাড়ির ধোঁয়া, এসির ধোঁয়া ইত্যাদি। ফলে আমাদের হাঁপানি, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া, কাশি, সর্দি ইত্যাদি অনেক রোগে আক্রান্ত হয় এবং বিপুল সংখ্যক লোক এইসব শ্বাসতন্ত্রীয় রোগে মৃত্যুবরণ করে, তারা ভোগে, সাফার করে। বায়ু যদি নির্মল হয় তাহলে এগুলো হতো না। এটা খুবই উদ্বেগজনক বিষয়, আমাদের স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি এবং চিকিৎসা ব্যয় অনেক বেড়ে যায়। ধন্যবাদ।
সেনাপ্রধানকে অভিযুক্ত করে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট এবং রিফাইন্ড আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সম্ভাবনা রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তুলেছে, এটা কেন?
এই প্রসঙ্গে এর আগেও কিছুটা বলেছি যে আওয়ামী লীগ একটি স্বৈরাচারী দল হিসেবে গত সতেরো ষোলো বছর দেশ শাসন করে তারা পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটেছে। এই দলটার রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা একটা বড় কোশ্চেন। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলিকে একমত হতে হবে। কিন্তু একটি পরিবর্তিত আওয়ামী লীগ, অর্থাৎ যে আওয়ামী লীগের লোকদের মধ্যে চুরি, বাটপারি, লুট ধরনের অপরাধ নাই, যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নাই লুটপাটের, তাদেরকে দিয়ে একটা দল গঠনের চেষ্টা আমরা অনেক দিনই লক্ষ্য করছি।
সাবেক প্রেসিডেন্ট হামিদ, বর্তমান সাবেক স্পিকার শিরিন সুলতানা, সাবের হোসেন চৌধুরী, এর আগে কাদের সিদ্দিকী, তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজকে দিয়ে একটা দল গঠন করা বা দল নতুন একটা দল আওয়ামী লীগ গঠনের চেষ্টা করা হচ্ছিল। এটা দেশের মানুষ এখনও পর্যন্ত গ্রহণ করছে না, বা আওয়ামী লীগ আসলে কেন এটা করতে চাচ্ছে বা কারা করতে চাচ্ছে এটা একটা চিন্তার বিষয়। যদি দেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করে সেটা একটা ভিন্ন জিনিস, কিন্তু এভাবে জোর করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ মানুষের সামনে হাজির করা, মানুষ গ্রহণ করবে কিনা এটা জনগণকে সিদ্ধান্ত নিতে দিতে হবে, এটা অন্য কেউ সিদ্ধান্ত নিতে পারবে না। ধন্যবাদ।
ধন্যবাদ। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক আব্দুল মালেকের তেরো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত, দুই লাখ টাকা জরিমানা। জাতি কি বার্তা পেল?
স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেক দুর্নীতি করে কয়েক কোটি টাকার মালিক হয়েছে, তার বিরুদ্ধে আওয়ামী লীগ আমলে মামলা হয়েছে। শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীর ছয়শো কোটি টাকার মালিক হয়েছে, এটা শেখ হাসিনা নিজেই বলেছেন। অর্থাৎ গত আমলে এই ধরনের পিয়ন দারোয়ান থেকে শুরু করে সরকারের এমপি, মন্ত্রী, আমলা, পুলিশ, ব্যবসায়ী সকলেই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কেউ লাখ লাখ কোটি টাকার মালিক হয়েছে, পাচার করেছে। এদের বিচার তখনই কিছু কিছু শুরু হয়েছে। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিচারটা সেই আমলেই শুরু হয়েছে। এইগুলোতে বোঝা যায় যে সেই আমলে কী পরিমাণ লুটপাট, শোষণ হয়েছে এবং দুর্নীতি হয়েছে। এটার ছোট্ট একটা নমুনা হলো এই গাড়ি চালক আব্দুল মালেক। একটি মামলায় তার দশ বছর, একটি মামলায় তিন বছরই তেরো বছর, এবং দুইটা মামলায় তার এক বছর করে। আমার মতে এগুলোর এত লুটপাটের ঘটনায় এত কম জেল জরিমানা হওয়াটা যুক্তিযুক্ত না। এগুলো অনেক আগে থেকে হওয়া উচিত এবং ভালো করেই হওয়া উচিত। প্রত্যেকটা জায়গায় এগুলিকে ধরা উচিত যারা এসব দুর্নীতি, আর এর প্রয়োগ হওয়া উচিত কঠোর, যাতে নতুন করে আর কেউ দুর্নীতি করার সাহস না পায়। ধন্যবাদ।
আমরা শেষ করছি আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ, এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আয়োজনটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে বাকিদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং special thanks to cameraman and editor Rana Tabassum Tirna. ধন্যবাদ।
আমিও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।